সবাইকে স্বাগত নিউজ 16 BD Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে। আমি রয়েছি রাজীব হোসেন রাজন। আমি এখন যেখানে রয়েছি এটি শরীয়তপুর জেলার জাজিরা উপজেলার বিকেনগর এলাকাতে। দর্শক, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু মাছ ধরা হচ্ছে। এখানে যে মাছটি ধরা হচ্ছে বাণিজ্যিকভাবে কিন্তু এই মাছটি চাষ করা হচ্ছে, যেটি হলো মলা মাছ। আমরা কিন্তু সবসময় যে জিনিসটি দেখে থাকি, খালে বিলে কিন্তু একসময় প্রচণ্ড মলা মাছ পাওয়া যেত, পুষ্টি সম্পূর্ণ। সেই মলা মাছ কিন্তু এখন বাণিজ্যিকভাবে পুকুরে চাষাবাদ করা হচ্ছে। আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যারা মৎস্য চাষি আছে তারা কিন্তু এই মাছগুলো এখন জাল দিয়ে আহরণ করার চেষ্টা করছেন। আমরা এখন কথা বলবো এখানে যেই মৎস্য চাষিরা এই মাছগুলো চাষ করেছে তার সঙ্গে। ভাই, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমি আহমেদ রুবেল।
আচ্ছা রুবেল ভাই, আপনারা এখানে কি কি মাছ, কি মাছ চাষ করছেন এবং কি মাছ এখন ধরতেছেন?
জি। এখানে কয়েক পদের মাছ ছাড়ছি, মিশ্র প্রজাতির মাছ ছাড়ছি। তার মধ্যে মূলত হচ্ছে যে মলা মাছ আছে, এটা আমরা আজকে ধরতেছি আর কি।
আসলে এই যে আপনারা অন্য অন্য মাছ না চাষ করে বাণিজ্যিকভাবে কেন মৎস্য এখন এই মলা মাছ চাষ করছেন?
অন্য মাছ চাষ করতেছি, পাশাপাশি এই মলা মাছটাও চাষ করতেছি। কারণ হচ্ছে অন্য মাছের যে খাবার আছে সেই খাবার, উচ্ছিষ্ট খাবার খেয়েই এই মলা মাছ বৃদ্ধি পায়। এদের কোনো এক্সট্রা কোনো খাবার লাগে না। এটা হচ্ছে মূলত একটা ব্যবসার এই লাভের মানে আয় আর কি একটা।
মানে কেমন এটা লাভ, কেমন বাজারের চাহিদা কেমন?
লাভ, বাজারের চাহিদা তো অফুরন্ত চাহিদা, 3 থেকে 350, 400 টাকা কেজি দরে আমরা পাইকারি বিক্রি করি। খুচরা তো তারা আরও বেশি বিক্রি করে।
হ্যাঁ, আমরা আরও একজনের সঙ্গে কথা বলতে চাই। এখানে কিন্তু আরেকজন যিনি এই পুকুরের মূলত এই মাছটা চাষ করেছিলেন, মলা মাছটি। ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই নাম কি ভাই?
আপনাদের অনেক ধন্যবাদ। আমার নাম সালাম ব্যাপারী এবং মৎস্য ব্যাপারী।
আপনি কি মাছ চাষ করছেন এবার?
এবার আমি মলা মাছ চাষ করছি। এসডিএস এর উপলক্ষ করে তারা অফিসার আমার এসডিএস থেকে 10 কেজি মলা মাছের পোনা দিছে। সেইখান থেকে আমার এখন 10 ব্যারেল থেকে 12 ব্যারেল মলা মাছ হয়েছে এবং আরও মলা মাছের বিছন পুষ্করিণীতে এটা আর ছাড়া লাগে না, কারণ একবার যে বিছন হয়েছে এটা ওই প্রতি 3 মাস পর পর আমি ধরি 2 ব্যারেল 3 ব্যারেল করে।
এই মাছটা কেমন লাভ, কেমন?
এই মাছটায় লাভ, এই মাছটা কোনো খরচ নাই। এই মাছটা হলো খাবার দেওয়া লাগে না, ওই মিশ্রিত মাছের খাবারগুলি দিলে ওই খাবারেই এই মাছটা হয়ে যায়।
পরে পরে। ভাই, এই মাসের চাষ পদ্ধতি যদি আপনি আমাদের একটু বলতেন।
আসসালামু আলাইকুম।
প্রথমে ধন্যবাদ দিতে চাই শরীয়তপুর ডেভেলপমেন্ট সোসাইটি এসডিএসকে, এছাড়া পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ, যাদের অর্থায়নে আমরা শরীয়তপুরে জাজিরা উপজেলার বিকেনগর শাখায় আমরা কাজ করে আসছি দীর্ঘদিন ধরে। তো সেই ধারাবাহিকতায় আমরা হলো যে গত অর্থ বছরে মলা মাছের যে ব্রুড ব্যাংক পুষ্টি সংবেদনশীল, যে মাছটা আসলে সচরাচর আগে আমরা খালি বিলে সব জায়গায় পাইতাম, তো এখন দেখা যায় যে এই মাছটা আসলে পাওয়া যায় না। তো সেই হিসাবে আমরা কিছু মলা মাছের ব্রুট আমরা সংগ্রহ করি। সংগ্রহ করে 10 কেজি পরিমাণের মতো আমরা হলো এই পুকুরে গত অর্থ বছরে আমরা দিয়েছিলাম শুরুতে গত অর্থ বছরের। তো সেইখান থেকে ওনারা প্রতি 3 মাস বা 4 মাস পর পরে হলো মাছ হারভেস্ট করে। হারভেস্ট করে দেখা যায় যে 150 কেজি 200 কেজি এবার এক একবারে বিক্রি করে। এবং এই মাছের তো বাজারের চাহিদা আসলে অসাধারণ। বাজারে নেওয়ার পরেই আপনার যারা হলো যে অনেক রিচ টাইপের মানুষ আছে তারাও এটা কেনে এবং ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, আর যারা হলো যে স্বল্প আয়ের তারাও এটা ক্রয় ক্ষমতার মধ্যে থাকে। তো সেই ক্ষেত্রে হলো দেখা যায় যে মাছের চাহিদাটা অনেক বেশি।
এই অঞ্চলে যারা মৎস্য খামারি আছে, মানে তাদের মানে কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বেশ সাড়া পাচ্ছি এবং মনে হচ্ছে যে এখানে আমাদের যে ক্লাস্টার আছে, যে ক্লাস্টার ওয়াইজ আগামীতে এই মাছের প্রসার আরও বাড়বে আর কি, যে সবাই এই মাছের চাষে আগ্রহী হবে।
দর্শক, হ্যাঁ, আমরা কিন্তু এখানে কথা বলেছি যারা এই মাছ চাষ করে তাদের সঙ্গে এবং যারা এই মাছ তার সাথে জড়িত তাদের সঙ্গে। এটি পিকে সাহেবের অর্থায়নে এসডিএস বাস্তবায়নে কিন্তু এই যেই মলা মাছটি, সেই মলা মাছটি কিন্তু চাষ করা হয়।
ভাই, চিতাল আসছে।
দর্শক, আমরা এই ছিল এই পর্যন্ত। আমরা হয়তো পরবর্তী কোনো আরও একটি মৎস্য খামার থেকে অন্য একটি মৎস্য চাষ নিয়ে আপনাদের সঙ্গে থাকব। এই পর্যন্ত আমি ছিলাম Rajib Hossain Rajan, news 16 BD Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে।